আজকে আমি গাছ থেকে বরবটি নিব, তারপরে ধুন্দুল নিব, চিচিঙ্গা নিব। বরবটিগুলা লুকিয়ে লুকিয়ে থাকে, খুঁজে বের করতে হবে। দেখেন, খুঁজে খুঁজে বের করতে হয়। তো এদিকেও একটা আছে, এদিকে একটা আছে, অনেকগুলো হয়েছে। এদিকেও আছে অনেকগুলো, দেখেন আরও আছে, আমি খুঁজে খুঁজে বের করতেছি। এখন আমি এগুলো নিব। চিচিঙ্গা চারটা আছে, চারটাই নিয়ে নিব। একা হাতে সব করছি তো, আমার ক্যামেরাম্যানও ঘুমাচ্ছে। দেখি আমি আজকে কি কি সবজি নিতে পারি, হারভেস্ট করতে পারি। এদিকে একটা ধুন্দুল আছে, ধুন্দুলটাও নিব। অনেক শক্ত, দেখি গাছ থেকে, গাছটা একদম ইয়ে হয়ে গেছে, তারপরও মরিচ হয়েছে। এখানেও আছে মরিচ, ছোট ছোট মরিচ, এগুলো নিয়ে নিচ্ছি আমি। পেকে যাচ্ছে মরিচগুলা। এই তো বেগুন হয়েছে, বেগুনগুলাও নিচ্ছি। এই তো বেগুন, এই বেগুনটা নিব এখন। বুঝছেন, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে।
বৃষ্টিতে কতগুলো পাতা হলুদ হয়ে গেছে, এগুলো আমি ছাঁটাই করে দিব এখন। হুম, এগুলো সব পরিষ্কার করে দিতে হবে। হলুদ পাতা, এই করলাটাও নেই। বিসমিল্লাহ, একটা করলা নিলাম, মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। মাশাআল্লাহ আমার সবগুলা বেগুন গাছে ফুল আসছে, তারপরে বেগুনও হচ্ছে। আমি কয়েকটাতে একটু পরাগায়ন করে দিই, এগুলাতে তো হবে। এখানে প্রায় দশ বারোটার মতো আছে বেগুন গাছ, এদিকে বড় দুইটা আছে। দেখুন লেবু গাছে লেবু ধরছে, এগুলো আর বড় হবে। এই বৃষ্টিতে আমার এই বেগুন গাছগুলো অনেক বড় হয়েছে, এই দুইটা মাশাআল্লাহ অনেকগুলো পুদিনা। এদিকে কয়টা মরিচ গাছ লাগাইছি, লেবু গাছ ছোট্ট এই গাছে দেখেন লেবুর ফুল আসছে, দেখছেন লেবুর ফুল এদিকেও আসছে, এই তো এই তো। তারপরে এখানে লেবুর ফুল আসতেছে, এটা লেবু হবে। এটা থেকে আমি দুইটা লেবু খেয়েছি, এটা মাশাআল্লাহ আরো ফুল আসছে। কিন্তু গাছটা অনেক ছোট, ছোটোর মধ্যে লেবু ধরছে। এটা কলপ করানো, দেখেন এটা কলপ, সেই কারণেই ছোটোর মধ্যে লেবু ধরছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ গাছের মধ্যে অনেকগুলো ফুল, ঝিঙ্গে ফুল, করলা ফুল, তারপরে ধুন্দুলের ফুল, দেখেন ধুন্দুলের ফুল, ফুল আর ফুল, অনেকগুলা ফুল। এই ফুল থেকে ফলে পরিণত হবে, ফুলগুলো সব ফলে পরিণত হবে।
ছোট্ট ছোট্ট বেবি, করলা বেবি। বাগানটা ছোট, এত বড় না, বাগানটা আস্তে আস্তে বড় করব।
গাইস, এখানে আমি চারটা চিচিঙ্গা নিয়েছি, একটা ধুন্দল নিয়েছি, দুইটা বেগুন নিয়েছি, একটা লম্বা বেগুন, একটা গোল বেগুন। তারপরে নিয়েছি হচ্ছে একটা তিত করলা, অল্প কিছু বরবটি, অল্প কিছু কাঁচামরিচ, কারণ কাঁচামরিচ আমার ফ্রিজে আছে সেজন্য আমি অল্প করে তুলে নিয়েছি।
মাশাআল্লাহ, আমার গাছে প্রথম সবজি, আমার বাগানের বাগানের প্রথম সবজি। কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আমার বাগানের প্রথম সবজি। করলা আরও আছে, আমি নিইনি কারণ আমি একজন মানুষ, সেজন্য একটাই নিয়েছি। আরও যেগুলো আছে এগুলো আর একটু বড় হোক তারপরে নিব। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানান। আমার গাছে প্রথম সবজি সিম লাগিয়েছি, তারপর হচ্ছে কেরালা সিম, বাড়ি সিম এসব আমি লাগিয়েছি। সব গাছগুলো আমি এখন বীজ বপন করেছি, গাছ হবে, সিম ধরবে, তারপর আপনাদেরকে দেখাবো।
গাছ থেকে যে চিচিঙ্গাগুলো নিয়েছি এগুলো আমি ভাজি করছি। আজকে আমি চিচিঙ্গা ভাজি, আর একটা ধুন্দুল ছিল এটাও দিয়ে দিয়েছি। এখন ভাজির মধ্যে দিয়ে দিব। এরকম ডিম দিয়ে ধুন্দুল ভাজি কখন খেয়েছেন নাকি কমেন্টে জানাবেন।